আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটু ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের খুচরা আপডেট বাজার মূল্য। তবে একটা কথা বলে রাখি, রডের দাম কিছুটা কম বেশি হতে পারে, কারণ এলাকার এলাকাভেদে ট্রান্সপোর্ট খরচ এবং ভ্যাট এবং ট্যাক্সের কারণে রডের দাম কিছুটা কম বেশি হতে পারে, হয়তো প্রতি টনে দুই থেকে এক টাকা। তো কি পরিমাণ আছে, কি দামে চলছে আজকে খুচরা বাজারে রডের বিক্রি, সেটা এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে গোল্ডেন স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে এস সিআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, সাইফুল আলম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে একেএস স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে কেএসআরএম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন নব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি ton. K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে A S B R M steel কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি ton. J S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। আজকের খুচরা বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএসপি স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে রানি স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে এইচ কেজি স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে পিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে J Z S R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, সর্বশেষে আমাদের তালিকায় রয়েছে H R R M steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। এবং একটা কথা বলে রাখি, আপনারা যারা বিল্ডিং নির্মাণের প্রতিটি ম্যাটেরিয়ালসের price update জানতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য।